খুব সুন্দর সুন্দর ফিঞ্চ পাখি, লাভবার্ড, তুলুর পাখি, জাবা, ককাটেল, কানকুনুর, খুব সুন্দর সুন্দর পাখি। ভাই একটু কথা বল। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই? আমি সিলেট থেকে আসছি, আমার নাম মিলন ভাই। অনেক কষ্ট করি আছি, ভালো আছি ভাই।
হ্যাঁ মিলন ভাই ভালো আছেন?
আপনাদের মাঝে আসি, আমি পাখি আসলে খুশিও, আবার পাখি দেখতে আমার ইচ্ছা হয়, তাই আপনাদের মাঝে আসলাম।
আমার কাস্টমার আছে ভাই, কালকে আসছিল সিলেট থেকে।
আছে আমি আমার অনেকে প্রশ্ন করে ভাই আপনারা মিরপুরে যান কিন্তু পাখির দর দাম গুলো আমাদেরকে জানান, তাহলে আমরা খুশি হতাম। আমি একটু জানতে চাইছিলাম আপনার এই যে ছোট ছোট পাখি ফিঞ্চ পাখিগুলো দাম,
ঠিক আছে ভাই। হ্যাঁ, এই জিনিস নাকি আপনাদের এলাকায় অনেক মৌলভীবাজারের সাইডে কাস্টমার আছে।
গোল্ডেন ফিঞ্চ গুলো কত করে বিক্রি করেন?
গোল্ডেন পিস ভাই 4000 টাকা জোড়া, আউল জোড়া 4000, 4500 টাকা।
4000 টাকা। আউল গুলো। আর এখানে আছে ফলস পাখি আছে এটা একটা।
এটা হলে আমার কিনে আছে, আমার কিনে ভাই 5000 টাকা রাখা যাবে।
আর এখানে একটা পাখি।
তারপরে আপনার কাঠোকরা আছে, কাঠোকরাটা রাখা যাবে 4000 টাকা। তারপরে আপনার লঞ্চেল আছে, লঞ্চেল রাখা যাবে 3500, 4000, 3000। তারপরে আপনার আছে জেব্রা পিস আছে, জেব্রা পিস রাখা যাবে 1000 টাকা জোড়া। তারপরে 13 পিস আছে আমার কাছে। আরো যে যা আছে আমার কাছে সবই আছে, আমার দোকানের ভিতরে সব কিছু আছে।
আপনাদের কারো যদি পিন্স জাতীয় পাখি লাগে তাহলে বাইরের কাছ থেকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে। আর এখানে লাভবার্ড গুলো কি দাম একটু
ভাই এত দূর থেকে কষ্ট করে এসে একটু ভালোবাসা দিতে এটা তো হয় না।
জি বলেন তো ভাই। আমরা এটা সুপার টেম করা একটি পাখি আছে, সেই পাখিটি যদি কারো পছন্দ হয় দেখেন, হ্যাঁ এই যে দেখেন, ছেড়ে পালতে পারবেন ঘরে।
আরো কিছু জায়গায় তো 2000,
না না না, এটাই ছেড়ে, হ্যাঁ ছেড়ে পালতে হবে, ছেড়ে পালতে হবে।
2000।
দামটা একটু বলেন যদি ভাই, দামটা
ভাই এটা একদম 12,000 টাকা।
একদম 12,000 টাকা। যারা শৌখিন মানুষ আছে ওরা কিনতে ইচ্ছুক হবে, আর যারা চিনেন না ওরা তো চিনবেন না।
হ্যাঁ, এটা কি
লাভবার্ড গুলো একটু যদি বলতেন ভাই।
লাভবার্ড ভাই 4,500, 5,000।
হ্যাঁ
আর ম্যাঙ্গো আছে 4000, আর গ্রিন ব্লু আছে, ব্লু
এখানে কোনো পাখি আছে ভাই কিছু?
আমার বাকি পড়বে ভাই 7000 টাকা দেবো।
কোনটা কোনটা 7,000 টাকা ভাই?
যে ধরে নিবি পাইনাপেল গ্রিন চিক ধরে নিই 7000 টাকা ধরবো।
পাইনাপেল কোনটা 7,000 টাকা। আপনার এখানে আছে যে জাবা পাখি আছে,
জামা জামা ভাই 1500 টাকা জোড়া।
যে কোনোটা হোক, সাদাটা হোক আর
ভাই আমার কাছে সিলভার, হোয়াইট, ব্ল্যাক ফন সবই আছে, যেটা হাতের সামনে ধরতে পারবে ওটা দিয়ে 1500 টাকা জোড়া এটা।
আচ্ছা,
আর শুধু ফন চাপাটা এটা 2500 টাকা জোড়া।
আর ককাটেল গুলো আপনার
ভাই অ্যালবিনো আছে, অ্যালবিনো 7,000 টাকা পড়বে।
অ্যালবিনো সাদা, যে অ্যালবিনো গাছের সাদা গাছ, আর হলুদটা
সাদা জোড়াই আছে আর হলুদটার জোড়া পড়বে 5,500 টাকা। আর এই জোড়া পড়বে 4,000 টাকা।
ভাই আপনার নাম্বারটা একটু কল।
09541702443, মিরপুর, ঢাকা।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই। আমি আমার বাড়ি হচ্ছে হবিগঞ্জ, হবিগঞ্জদেরকে সালাম দিবেন। আর আমি যতবারই আসি ততবারই ওনার কাছ থেকে নাম্বার নিয়ে যাবো। এবং আপনাদের কোনো পাখির প্রয়োজন হলে এই যে সুন্দর সুন্দর পাখি দেখালাম, সবগুলো পাখি ওনার কাছে পাবেন, ওনার নাম্বারে যোগাযোগ করবেন এবং সেখান থেকে কন্ট্যাক্ট করবেন নাম্বার, আর পাখি ক্রয় করতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ ভাই।